আজকের লাইভ আমি শুরু করছি। আমি অভিজিৎ পোড়েল, যথারীতি 10টা একদম ঘড়িতে পাক্কা 10টায়। আজকের লাইভ <clears throat> সম্বন্ধে ইতিমধ্যে আমরা ফেসবুকে জেনে নিয়েছি, শিশুদের এবং বড়দের, আমি শিশুদের কথাটাই ম্যাক্সিমামটাই বলছি, শিশু এবং বড়দের দুজনদেরই যে নাকে এই যে হাত দেওয়া অভ্যেসটা, এটা অতি বাজে অভ্যেস। এই অভ্যেস থেকে আমরা কিভাবে নিজেরাই নিজেদেরকে মুভ করব, সরিয়ে আনবো। প্রথম বাচ্চাদের কথা বলি, যে বাচ্চাদের এই কারণে হতে পারে যে তারা একঘেয়েমি, অর্থাৎ বাচ্চাদের মধ্যে একঘেয়েমি কারণটা নাকে হাত দেওয়ার প্রথম কারণ। দ্বিতীয়ত হচ্ছে তাদের মধ্যে দেখা যায় হয়তো অনেকটা অন্যমনস্ক আর একটা কারণ হতে পারে। তৃতীয় কারণ হচ্ছে যে মানসিক চাপ সৃষ্টি, যেটা আমি বারবার বলি যে পড়াশোনার প্রতি ভয়, মানসিক চাপ, এটা একটা কিন্তু নাকে হাত দেওয়ার একটা কারণ হতে পারে। আর কি হতে পারে যে তারা তিরস্কারের ভয় পায়। তিরস্কার বলতে এখানে তিরস্কার বলতে যে এইটাকে বোঝানো হচ্ছে যে তাদেরকে আপনারা সবসময় যদি বকাবকি করেন, এই তোর পড়াশোনা ভালো হচ্ছে না, এই তোর লেখাপড়া ভালো হচ্ছে না, এই তুই আঁকতে পারিস না, এই তুই ড্রয়িং করতে পারিস না, এই তুই নাচতে পারিস না, এই ধরনের কথোপকথন কিন্তু ওদের পক্ষে যথেষ্ট পরিমাণে বাজে একটা ইম্প্যাক্ট তৈরি করে। অর্থাৎ সেই দিক থেকে যদি দেখতে যাই তাহলে দেখতে হবে যে এই যে শিশুদের নাকে হাত দেওয়াটা, এইটা কিন্তু হচ্ছে। এবার তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যখন এই ধরনের জিনিসপত্রগুলো হবে, চেষ্টা করবেন ওর অজান্তেই মাঝে মাঝে কি করবেন, এই হাতের আঙুলগুলোতে হয়তো কিছু তেতো জাতীয় কিছু জিনিস লাগিয়ে দেবেন, যাতে নাকে দিলে যাতে ব্যাপারটা থাকে। আর একটা কাজ করতে পারেন, হাতে একটুখানি সর্ষের তেল দিয়ে দিতে পারেন। এটা খুব বুদ্ধি করে, এই নয় যে বুদ্ধি করে একটুখানি বলবে ও হয়তো নাকটা হাতে হাত দিচ্ছে, এবার আপনি সঙ্গে সঙ্গে বলবেন, এই শোন তুই তো নাকটা হাত দিচ্ছিস নাকে, তুই এখানে একটু সর্ষের তেল লাগিয়ে নে। যদি বলে কেন লাগাবো না, নাকের নোংরাটা বেরিয়ে আসবে। ওকে যখন নাকে এই যে সর্ষের তেলটা লাগিয়ে দেবেন, দেখবেন নাকে জ্বালা করবে। ও কিন্তু আলটিমেটলি ভাবে ও কিন্তু আপনার অ্যাবসেন্টে করার চেষ্টা করবে, কিন্তু আপনার অ্যাবসেন্টে করতে গেলেও ওর মনে একটা সবসময় ভয় থাকবে যে এইটা যদি আমি হাত দিই তার নাকটা জ্বালা করবে। এই ভয়টা হওয়া উচিত যে আমার এটা ভালো হ্যাবিটের জন্য ভয় হচ্ছে যে নাকে হাত দেবেন। এবং আপনি কন্টিনিউ আরেকটা জিনিস করতে পারেন, যেটা সেটা যদি সম্ভব হয় আর কি, যেমন আমি বলেছি যে দাঁত মাজার যে অভ্যেস, এটা কিন্তু সবচেয়ে বেটার অভ্যেস, প্রতিদিন 3বার করে দাঁত মাজায়। সেই রকমই নাকটাকে যদি প্রতিদিন আমরা পরিষ্কার করি, বাচ্চার নাকটাকে যদি পরিষ্কার করে রাখি, নাকে কিছুই না, একটু সর্ষের তেলটা যদি এরকমভাবে দিয়ে দিই, ওপরটা একটু দিয়ে দিই বা ভেতরটা একটুখানি দিয়ে দিলাম, আমরা নিজেরা করি এবং ওরা ওদেরকে করতে বলবেন, করে নাকটাকে একটুখানি এরকম এরকম করলাম, এই 1 2 3 4 জাস্ট 4 সেকেন্ড করার পরেই নাকের মধ্যে ভেতরে যে পজিশনগুলো থাকে, যা নিঃশ্বাস প্রশ্বাসের যে পথগুলো থাকে, সেইগুলো যদি একটু ওপেন আপ হয়ে যায় তাহলে আমাদের সর্দির পক্ষে অনেকটা বেটার হয়, প্লাস আমাদের নাকে হাত দেওয়ার ব্যাপারটাও অনেকটা কমে যায়। অর্থাৎ আমাদেরকে মাথায় রাখতে হবে যে বাচ্চারা যে নাকে হাত দিচ্ছে, এই নাকে হাত দেওয়াটা ওদের থেকে যদি সরাতে হয় তাহলে আমাকে ওদেরকে নেগেটিভ কোনো কথা না বলে ওদের সঙ্গে পজিটিভ কথাগুলোকে বলেই আমাকে সরিয়ে আনতে হবে প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে পজিটিভ কথার সঙ্গে ওদেরকে শেখাতে হবে যে নাকের ভেতরে যে নোংরাটা আছে, তুমি যখন নাকে হাত দিচ্ছ সেই নাকের নোংরাটা কিন্তু তোমার হাতে চলে আসতে পারে, সেটাকে তুমি ধুয়ে নিতে পারো। বা নাকের নোংরাটা তোমার যেটা নাকে কন্টিনিউ হাত দিচ্ছ নাকের নোংরাটার জন্য, ঠিক আছে, তুমি এইভাবে তেলটা যদি নাকের জায়গাটা পরিষ্কার হবে। এবং আর একটা জিনিস, যে তোমার হাতে নোংরা আছে সেই নোংরাটা কিন্তু তোমার নাকে চলে যাচ্ছে। তাহলে ওভারঅল এই ব্যাপারগুলো একটুখানি আমরা নাকের বিষয়বস্তু থেকে করতে পারি বাচ্চাদের ক্ষেত্রে। বড়দের ক্ষেত্রে বলবো যে আপনারা একটু চেষ্টা করবেন, অনেকের এই হ্যাবিটটা আছে যে নাকে এরকমভাবে হাত ঢুকিয়ে ঘোরানো, কিন্তু এইটা জানি অসুবিধার কারণ আছে, সেই পজিশনে না করে হয়তো আপনি একাকী যখন আছেন তখন করুন। একটু মাথায় রাখতে হবে যে জনসংখ্যা যেখানে বেশি সেখানে না করে হয়তো আপনি একাকী কোথাও আছেন, হয়তো ধরুন আপনি টয়লেটে আছেন, বা আপনি সেই টয়লেটে সেই সময় আপনি এই কাজটা করতে পারেন, তাতে কেউ দেখছে না। ওভারঅল আমাদেরও নাকটা পরিষ্কার করে রাখা উচিত, আমাদেরও নাকের প্রত্যেকটা অংশকে পরিষ্কার রাখা খুবই দরকার। যদি আমরা পরিষ্কার না রাখি তাহলে আমাদের শরীরে বিভিন্ন রকম হ্যাবিটগুলো চেঞ্জ হবে না, এবং হ্যাবিটের সঙ্গে আমাদের সারা বডি অফ স্ট্রাকচারের সেই হ্যাবিটটা কিন্তু দাঁড়িয়ে যাবে। আমার এই কথাগুলো বলা বা এই হ্যাবিটগুলোকে নিয়ে আসার সামনে একটাই উদ্দেশ্য হচ্ছে যে এই হ্যাবিটগুলো যদি আমরা চেঞ্জ করতে পারি তাহলে বাচ্চাটা ওভারঅল একটা বেটার মানুষ হয়ে আগামী দিনে আপনাদের কাছে থাকবে। আমাদের এইগুলো ছোট ছোট ভুল, এই ভুলগুলো বাচ্চাদের হ্যাবিটকে প্রচন্ড পরিমাণে এফেক্ট করে। পড়াশোনাটা পরে, আমি বলবো পড়াশোনাটা অনেক পরে আসে, আগে হ্যাবিটটা ঠিক করতে হবে। বাচ্চাদের প্রচুর হ্যাবিটের প্রবলেম থাকে, এত হ্যাবিটের প্রবলেম থাকে, সেই হ্যাবিটগুলো যদি আমরা ঠিক না করি তাহলে অনেক অংশে আমাদেরই ভেতরে একটা খারাপ লাগাটা আসবে। চিন্তা করে দেখুন, আমাদের হ্যাবিটগুলোই তো বাচ্চাদের মধ্যে ট্রান্সফর্ম হচ্ছে, আমাদের হ্যাবিটগুলোই ভুলভাল হ্যাবিটগুলোই ট্রান্সফর্ম হচ্ছে। যদি আমরা পারফেক্ট হ্যাবিটে নিজেরা ফিরে আসি তাহলে বাচ্চারা তো ফিরে যাবেই, সেটা নিয়ে কোনো সমস্যাই নয়। আশা করছি শিশুদের এবং বড়দের নাকের যে ডেমনস্ট্রেশন সেটা আপনাদেরকে বোঝাতে পারলাম এই লাইভ থেকে। প্রতিদিনই আমি লাইভে দু তিন রকম বিষয় নিয়ে কথা বলছি, শিশুদের নিয়ে, এটা শিশুদের রিলেটেড নিয়ে পড়াশোনার বিষয় নিয়ে আবার একটা কথা। পড়াশোনার বিষয় নিয়ে কিরকম কথা, যে আমাদের প্রত্যেকটা বাচ্চাই যখন প্রাইমারি স্কুল, যেটা সরকারি স্কুলগুলোতে পড়তে যাচ্ছে, সেই স্কুলগুলো পড়ছে যখন, তাদের বাড়ির আশেপাশে যাদের বাবা মা আছেন, প্রত্যেকের বাবা মা আছেন, আমাদের স্কুলের টিচারদের প্রধান কর্তব্য বা আদর্শ হওয়া উচিত যেটা, যে সেই সব বাচ্চাদের মধ্যে একটা প্রথম থেকে একটা এনার্জিকে বুস্ট করা এবং গার্জেনকে সেই পথে চালিত করা। না অনলি আমরা শুধু একটা স্কুলে গেলাম, পড়ালাম, চলে গেলাম, তারপর একটা হোমওয়ার্ক দিয়ে দিলাম, একটা হোয়াটসঅ্যাপে কাজ দিয়ে দিলাম, that's it, সেটা নয়। সেটা হলে আমাদের সবচেয়ে বেশি ক্ষতি। আমরা টিচাররা নিজেদেরকে 100% যদি নিজেদের বিবেক থেকে কাজগুলো করতে পারি, প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা ঘরের বাচ্চার মধ্যে আমি গ্যারান্টেড সরকারি স্কুলে, এক একটা সরকারি স্কুলে এক একটা ইয়ার থেকে আগামী 10 বছর পরে এক একটা আইপিএস বেরোবে, আইএস বেরোবে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের টিচারদের জন্য এই আইপিএস আইএসরা ওই প্রাথমিক স্কুলেই মরে যায়। এটা খুব দুঃখজনক ঘটনা। বাবা মারা অনেক আশা নিয়ে আমাদের কাছে পাঠায়, তাদের বুক ভরা আশা নিয়ে পাঠায়। আমরা বাবা মাদের মিটিংয়ে যখন করি তখন তাদেরকে বলতে শুনি, আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে, আমার ছেলে ডাক্তার হবে। আমরা কেন তাদেরকে বোঝাই না যে ডাক্তার ইঞ্জিনিয়ার তো অনেক হয়েছে, অনেক আছে, মানে গাদা গাদা হয়ে আছে। আপনার ছেলে বা মেয়েকে, বিশেষ করে মেয়েদের তৈরি করুন এক একটা is IPS এর জন্য। তার জন্য আমি আছি, আমি আছি তার জন্য। যদি আমি না থাকি তাহলে কিছুই নেই। তাই আমাকে আপনারা সব সময় পাবেন। সেই দিকটা ভেবে চিনতে যদি আমরা কথা বলি না, তাহলে অনেক অনেক বেটার হবে। আগামী দিনে এইসব বাচ্চাদেরকে নতুন করে আমরা ফিরে পাবো। নাহলে আগামী দিনে যে জিনিসটা হতে চলেছে সেটা খুব দুর্ভাগ্যবশত আমাদের দিক থেকে। কারণ সমাজকে যদি পারফেক্ট করতে হয় বা সমাজকে যদি ঠিক করতে হয়, তাহলে সর্বপ্রথম আমাদের দরকার যে জায়গাটা, সেটা হচ্ছে আমাদের is IPS দরকার। প্রত্যেকটা পরিবারের, প্রত্যেকটা মানুষের আশেপাশে দাঁড়াবার জন্য। আমরা সেইটাই তো করি না। আমরা গার্জেনকে বোঝাই না, গার্জেনের ফিচারটাকে বোঝাই না। অনেক ভালো উকিল আছে, ভালো অ্যাডভোকেট আছে, যারা এইসব কাজের জন্য অনেক বেশি পারদর্শী। তাদের কাছে গিয়ে আমরা কথাই বলি না, তাদের কাছে তারা যখন একটা ভালো সাজেশন দেয় সেই সাজেশনগুলো নিই না। আমরা চলে যাই গতানুগতিক কিছু টিচারদের কাছে, যারা কোচিং নামক একটা ব্যাঙের ছাতার মতো কিছু কিছু গজিয়ে রেখেছে, যারা আপনার বাচ্চাকে পুঁথিগত বিদ্যাকে খাইয়ে দিচ্ছে, খাইয়ে দিয়ে নাম্বারটাকে তুলিয়ে দিচ্ছে, তুলিয়ে দিয়ে দেখে দিচ্ছে যে I am the best coaching, I am the best teacher this area.
তাতে তার হয়তো ব্যাংক ব্যালেন্স বাড়ছে আর আপনার ব্যাংক ব্যালেন্সটা কমছে। আপনার ব্যাংক ব্যালেন্স কমছে তাকে ফিস দিতে গিয়ে, আর আপনার বাচ্চার এবিলিটিটা কমে যাচ্ছে ওই বইগুলোকে মুখস্থ করে সরকারি পরীক্ষায় WBCS, IPS, IS এর মতো পরীক্ষায় জিরো পেতে। আমরা দোষ দিয়ে দিই সরকারি চাকরি নেই। আরে সরকারি চাকরির জন্য তাকে তৈরি হতে দিন, তৈরিটা তার নিচু ক্লাস থেকে হবে, 8-9 থেকে তৈরি হবে। আমরা সেই সময় তাদেরকে কিছু পুঁথিগত বিদ্যা দিয়ে দিচ্ছি, পুঁথিগত বিদ্যা পড়ো, চারটে করে বই মুখস্থ করো আর মুখস্থ করে গিয়ে শুধু উতরে দাও। তাতে লাভটা কি, লাভটা কোথায়? আগামী দিনে বাঙালি সম্প্রদায় বলে কিছু থাকবে না, সব শেষ। ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন তো, is IPS বাঙালি হিসেবে কটাকে পেয়েছেন খুঁজে? একটাকেও খুঁজে পাবেন না। খুঁজে যদি পান তো খুব অনেক আগেকার। বাঙালি ঘরে আইএস, ও বাবা আইপিএস স্যার হবে না স্যার, অনেক পড়া মানে অনেকটা শক্ত। আমরা আগে থেকেই বলে দিই, আমরা ঝাঁপাই না, আমরা আমাদের বাচ্চাদেরকে তৈরি করি না। খুব দুর্ভাগ্যবশত আমরা এই কথাটা, আমি এই কারণে এই কথাটা বলছি যে আমাদের টিচারদের মধ্যে সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে আমরা আমাদের টিচারদের মধ্যেই আমাদের ছেলে মেয়েদেরকে আমরাই গাইড করি না আইপিএস is এর জন্য। আমরাই টিচাররা ইংলিশ মিডিয়ামে আমার ছেলে মেয়েকে ভর্তি করে দিয়ে তাদেরকে তোরা ইঞ্জিনিয়ার হ, তোরা ডাক্তার হ। কেন একটা টিচারের কর্তব্য নয় যে সমাজে একটা আইপিএস is দেওয়া? তাহলে তাদের কর্তব্যটা কি? তা শুধু ব্যাংক ব্যালেন্স বাড়ানো? ব্যাংক ব্যালেন্স ফুলে ফেপে উঠবে, উঠুক ফুলে ফেপে। কিন্তু তারা ভুলে গেছে একটা জিনিস, যে তাদের ঘরে ছেলে মেয়েরা যদি একটা আইপিএস is হয়ে থাকে না, তাহলে সমাজ অনেক বেশি টাইট থাকবে, তাদের মনের মধ্যে অনেক বল থাকবে। আর যদি তাদের ঘরে ছেলেমেয়েরা is IPS না হয়, তাই তাদের ঘরে যে ছেলেটা বা মেয়েটা ডাক্তার বা ইঞ্জিনিয়ার হচ্ছে, আগামী দিনে সে যদি সেই বিপদে পড়ে, তখন তাকে অন্য জায়গায় গিয়ে পায়ে ধরতে হবে is IPS এর, যে আমাকে এই বিপদ থেকে রক্ষা করুন। তখন নীল বিপদ থেকে তো রক্ষা করার দূরের কথা, তাদের জায়গাটা তো নীল। একটা জিনিসকে বলছি, সেই জিনিসকে যদি মানেন, ভেতর থেকে মানুন, ফিল করুন ভেতর থেকে, আপনার বাচ্চা আপনার নামে বড় হওয়ার চেয়ে তাকে শেখান তার নামে সে নিজে এমন কিছু কাজ করুক তার নামে আপনার যেন গর্ব হয়। যখন এই গর্বটা আপনি পাবেন না, তখন মনের মধ্যে একটা আলাদা ফিল হবে।
আমাদের প্রত্যেকটা ছেলে মেয়ের মধ্যে এক একটা ইউনিক এবিলিটিগুলো লুকিয়ে থাকে, আর আমরা সেই এবিলিটিগুলোকে মেরে দিই। আমি বলবো না গার্জেনদের কথা, গার্জেনদের বোঝার এবং বোঝানো সেই জায়গাটাই তৈরি হয়নি, কারণ সেই জায়গাটা আমরা তৈরি করিনি, আমরা চেষ্টা করিনি। আমরা চেষ্টা করি সবসময় যে নতুন কিছুকে শুরু করার জন্য, কিন্তু নতুন আমরা শুরু করতে পারি না, আমাদের মধ্যে সেই ক্ষমতা বা এবিলিটিটাই নেই। টার্গেট ফিক্সড করে দিতে হবে এখন থেকে। যারা 8, 9 পড়ছে এখন থেকে তাদেরকে টার্গেট ফিক্সড করে দাও, তুমি এই লক্ষ্যের জন্য ঝাঁপাও, ঠিক আছে, এই লক্ষ্যে যদি না হয় তুমি তার আশেপাশে তো যাবে, ঠিক আছে, সেই আশেপাশে যাওয়াটাও অনেক বেটার। প্লাস তাকে সমাজের সঙ্গে বোঝানো হতে, প্রত্যেকটা মেয়েদের, বিশেষ করে যে ঘরে মেয়েরা আছে, আমার ঘরে দুটো মেয়ে আছে, এই দুটো মেয়েকেই আমি এমন তৈরি করব, বিশেষ করে আমার বড় মেয়ে এমন তৈরি হচ্ছে বা এমন তৈরি করছি ওকে, ওর আইকিউ, I level সবকিছু বেটার টু বেটার করে দিচ্ছি। এবং একটা মানুষের বডি ল্যাঙ্গুয়েজ থেকে কিভাবে তাকে জাস্টিফাই করা যায় সেটাকেও আমি তাকে ট্রেন্ড করিয়েছি, কারণ আমি বডি ল্যাঙ্গুয়েজের ওপর আমার নিজস্ব সার্টিফিকেট আমি করে ফেলেছি। আমি পড়াশোনা করে এই 1 থেকে 1.5 বছর বা 2 বছরের মধ্যে আমি বডি ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট করেছি। আমি বডি ল্যাঙ্গুয়েজ দেখে বলে দিতে পারবো যে এই মানুষটার মধ্যে কি প্রবলেমটা আছে বা এই মানুষটা কি বলতে চাইছে। তাই আমার সঙ্গে এখন অনেক মানুষের অনেক কিছু পার্থক্য তৈরি হয়ে গেছে, কারণ আমি অনেকটা দূর থেকে তাদেরকে জাস্টিফাই করতে পারি, যেটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয় বোঝা। বডি ল্যাঙ্গুয়েজ একটা মানুষকে অনেক দূর অব্দি নিয়ে যায়, সেটা আমি আমার মেয়েকে ট্রেন্ড করছি যে বডি ল্যাঙ্গুয়েজ দেখে তুমি ধরো, এই এই প্যাটার্নগুলো ধরো, এবং এখন থেকে তাকে সেই পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছি যে তুমি মানুষের জন্য কাজ করবে, তুমি কিন্তু নিজের স্বার্থের জন্য কাজ করো না। নিজের স্বার্থের জন্য কাজ করবে তুমি মরে গেছো। যে নিজের স্বার্থের জন্য কাজ করবে সে মাইন্ডের লেভেলে অনেক আগেই মরে গেছে, শুধু বডি অফ স্ট্রাকচারটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ভালো লাগাগুলোকে নিয়ে ঘুরে, দাঁত বার করে হা হা হি করে হাসছে, শুধু ওই হাসতে হাসতে, কিন্তু মাইন্ডের লেভেলে সে জিরো। মাইন্ডের লেভেলে বলে কিছু নেই। সকাল উঠছে, বেলা হচ্ছে, দুপুরে খাচ্ছে যাচ্ছে, ঘুমোচ্ছে, রাত্রি হচ্ছে, তার মধ্যে নতুন কিছু ক্রিয়েট করার, নতুন কিছু চ্যালেঞ্জকে নিয়ে কাজ করার মধ্যে কিচ্ছু নেই। আগা করা সেই একই লেভেলে চলে যাচ্ছে। সেই লেভেলকে যদি ভাঙতে হয় আর সেই লেভেলকে যদি ডিস্ট্রয় করতে হয়, তাহলে আমাদের বাবা মায়েদের সর্বপ্রথম কাজ হচ্ছে, প্লাস টিচারদের সর্বপ্রথম কাজ হচ্ছে, টিচারদের এখানে ভূমিকা সবচেয়ে বেশি, যে প্রত্যেকটা বাবা মায়ের সঙ্গে পারফেক্টভাবে ভালো ব্যবহার এবং প্রত্যেকটা বাবা মাকে বোঝানো যে তার বাচ্চার মধ্যে যে এবিলিটিটা আছে সেইটাকে নিয়ে আপনারা কাজ করুন। মুখস্থ বিদ্যার উপরে একদমই যাবেন না। টিচার শুধু বইয়ের মুখস্থ বিদ্যাটা নিয়ে কিছু লাভ নেই, আগামী দিনে এই মুখস্থ বিদ্যা জিরো। কারণ এখনই 2025-এর মিডল অফ মান্থে আমরা যে এআই টুলসগুলোকে ইউজ করছি, বিশেষ করে ChatGPT, AI meet, others যে টুলসগুলোকে ইউজ করছি, আগামী দিনে এই টুলসগুলো ইউজ করে বাচ্চাদের আরও যে কোয়ালিটিগুলো আছে সেগুলো আরও বেশি অ্যাবিলিটিতে পরিণত হবে এবং আরও বেশি পাওয়ারফুল হবে। কিন্তু সেই টুলসগুলোর ব্যবহার পারফেক্টভাবে কোথায় করতে হয় সেটাই যদি আমরা না জানি, তাহলে ওই বই মুখস্থ করে পড়াটা পড়াই থাকবে। আমি বই মুখস্থ করে এক পাতা লিখলাম, আর একটা ছেলে বা একটা মেয়ে সে এআই টুলসকে ব্যবহার করে 10 পাতা লিখে দিল। দেখা যাবে সেই 10 পাতা লেখাটা অনেক বেশি কংক্রিট হবে, কারণ এআই যেটাকে জেনারেট করছে অনেকগুলো বই, প্রায় 10, 12, 15 লক্ষ বইকে একসঙ্গে একটা সুতোর মধ্যে বেঁধে জেনারেট করছে। তার যে লেখার ক্ষমতা, তার যে বলার ক্ষমতা, সেটা অনেক বেশি ইউজফুল হবে। মোটামুটি আজকের প্রথম থেকে যে শিশুদের যে নাকে যে হাত দেওয়ার ব্যাপার বা পড়াশোনার যে ব্যাপারগুলো, সেটা আমি বোঝাতে পারলাম আশা করি, এবং আশা করি আপনারাও এই বিষয়টা সম্বন্ধে বুঝতে পারলেন যে কি করা উচিত, কি করা উচিত নয়। কালকে যে ব্যাপারটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে, আমরা অনেক সময় আমাদের যে কাজকর্মগুলো হয় আর কি, মানে কাজকর্ম বলতে আমাদের ভুলভাল কাজ, আমরা এই এটা করি, এটা করি, এটা করি, অর্থাৎ দাঁত দিয়ে নখ কাটা, এটা বাচ্চাদের মধ্যেও আছে, বড়দের মধ্যেও আছে। সে বাচ্চা বড় যে নখ কাটার যে অভ্যেসটা, সেই অভ্যেসটাকে আপনি কিভাবে সরাবেন এবং কেন এটা করেন, এর মধ্যে এর পেছনে রহস্যটা কি? অবশ্যই এর পেছনে রহস্য হচ্ছে মানসিক চাপ। মানসিক চাপ আছে বলে এটা রহস্য আছে। এই মানসিক চাপটাকে কিভাবে আপনি সরাবেন সেটা নিয়ে কালকে লাইভ করব, অবশ্যই একই টাইম রাত 10টা। এবং আশা রাখি আমার লাইফ আশা করছি আপনাদের আস্তে আস্তে ভালো লাগছে। যাওয়ার আগে শুধু এটুকুনি বলবো যে thank you for universe, যে আমাকে এই কাজটা করার সুযোগ তুমি করে দিয়েছো। Thank you for universe এই কারণে যে তুমি আমার পরিবারের লোকজনকে ভালো রেখেছো, আমার সবাইকে ভালো রেখেছো, মা বাবা থেকে শুরু করে আমার পরিবারের বাচ্চাদের, আমার সঙ্গে যারা যারা যুক্ত আছে তাদের সবাইকে ভালো রেখেছো, আমার ফেসবুক লাইভে যতজন মানুষ আছে তাদেরকে ভালো রেখেছো, তাদের পরিবারকে ভালো রেখেছো, দেশবাসীকে ভালো রেখেছো। I love you universe, যে তুমি এখনো পর্যন্ত আমাকে জীবিত রেখেছো, এই জন্য I love you universe, যে তুমি জীবিত রেখেছো বলে আমি এই পর্যায়ে এখনো পর্যন্ত লাইভ করতে পারছি। তাই কালকে আশা রাখি আপনাদের সঙ্গে এই জীবিত অবস্থাতেই আবার লাইভ করব, জীবিত অবস্থাতেই লাইভে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলেই ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, এই আশা রেখে আজকের লাইভ শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি।